আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে একটি ছোট্ট উপস্থাপনা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, কারণ তোমাদেরকে সমুদ্র বক্ষের বিস্তৃতি পড়াতে গিয়ে আমি কনভেয়ার বেল্ট কথাটি বারে বারে উচ্চারণ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে কনভেয়ার বেল্টের ছবি এবং এর বিভিন্ন প্রয়োগগত দিক। কনভেয়ার বেল্ট কি, কে আবিষ্কার করেন, তার সঙ্গে সমুদ্র বক্ষের বিস্তৃতির কি সম্পর্ক, এই পুরোটা একটা ছকের আকারে তোমাদের সামনে তুলে ধরবো। তাই একদম স্কিপ না করে ছোট্ট উপস্থাপনাটা দেখো, তাতে তোমাদের সমুদ্রবক্ষের বিস্তার সেখানে লং কোশ্চেনটি বুঝতে অনেক সুবিধা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ টাইপস অফ কনভেয়ার। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে কনভেয়ার বেল্ট, যেখানে এই বেল্টের উপর পণ্য রাখা হয় এবং সেই পণ্যটা ভারী বলে বইতে অসুবিধা বলে এই বেল্টের মাধ্যমে এক স্থান থেকে সহজেই অন্য স্থানে যেতে পারে। এবং বর্তমানে আমরা যে হাঁটার জন্য ট্রেডমিল ব্যবহার করি, সেই ট্রেডমিল যে বেল্টের উপর চলে ওই বেল্টের মতো তোমরা স্টেশনে, বড় বড় স্টেশনে গেলে বা এয়ারপোর্টে গেলে এই কনভেয়ার বেল্টের সুবিধা কিন্তু দেখতে পাবে। তো জেনে নিই কনভেয়ার বেল্ট কে আবিষ্কার করেন এবং তার সাথে মধ্য সামুদ্রিক শৈলশিরা বা এই যে প্রক্রিয়াটা তার কি মিল বা দেখে নাও, তোমাদের জন্য নোটস আকারে লিখে দিয়েছি। কনভেয়ার বেল্ট, কনভেয়ার বেল্ট কি? থমাস রবিন্স উনিশশো বিরাশি সালে পণ্য স্থানান্তরের জন্য, অ্যাকচুয়ালি ভারী পণ্য স্থানান্তরের জন্য ধাতু ও রবার নির্মিত চলমান বেল্ট আবিষ্কার করেন, যার একদিকে পণ্য রাখলে বিপরীত দিকে পণ্যের সরণ ঘটে। মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকেও কিন্তু এরকম ভাবে যে ম্যাগমা বেরিয়ে এসে নূতন ভূত্বক গঠিত হচ্ছে, তখন তার সাথে সাথে কিন্তু বিপরীত দিকে ভূত্বকের সংকোচন ঘটছে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, স্ক্রিনে ছবি যাচ্ছে, কনভেয়ার বেল্টের ছবি যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে ভূত্বকের যে সংকোচন ঘটছে, অর্থাৎ মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর ম্যাগমা বেরিয়ে আসছে, ম্যাগমা বেরিয়ে আসে আস্তে আস্তে সামুদ্রিক শৈলশিরা, ম্যাগমা বেরিয়ে আস্তে আস্তে সমুদ্রবক্ষের বিস্তার ঘটলো, সেটা সরে গিয়ে কি পাশের কোনো মহাদেশীয় ভূত্বকে গিয়ে ধাক্কা খাবে বা সেখানে সংকোচন বা নিমজ্জন ঘটবে। এই প্রক্রিয়াটি কনভেয়ার বেল্টের মতো হয়। সামুদ্রিক ভূত্বককে সামুদ্রিক কনভেয়ার বেল্ট বলে। মূলত সামুদ্রিক নয়, মহাসাগরীয় ভূত্বককে সামুদ্রিক কনভেয়ার বেল্ট বলে। এবার কনভেয়ার বেল্ট যেটা, এই যে বেল্টগুলো কাজ করছে, তার সাথে আমাদের এই যে সামুদ্রিক ভূত্বক, যেখানে মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি হচ্ছে তার যদি সম্পর্কটা এভাবে ছকের আকারে দেখায়, তাহলে কনভেয়ার বেল্ট যেটা, এখানে ভূতাত্ত্বিক প্রক্রিয়া সেটা, বেল্টের মোটর বা ইঞ্জিন, এখানে এই প্রক্রিয়াতে ভূ অভ্যন্তরে একদম কেন্দ্রে ভূ অভ্যন্তরে তাপ ও পরিচলন স্রোতের সঙ্গে বেল্টের মোটর বা ইঞ্জিনের তুলনা করা হয়েছে। নতুন বস্তু তৈরির স্থান, স্থানটা কোথায়? নতুন বস্তু যেখানে তৈরি হচ্ছে বেল্টের উপর উঠানো হবে, এখানে মধ্য সামুদ্রিক শৈলশিরা হচ্ছে নতুন বস্তু তৈরির স্থান। চলমান বেল্ট যেটা, এখানে ম্যাগমার স্রোত যা পাতকে ঠেলে নিয়ে যায়। এখানে কনভেয়ার বেল্টে যেটা চলমান বেল্ট, এখানে ম্যাগমার স্রোত হচ্ছে একই জিনিস যেটা পাত বা মহাসাগরীয় পাতটাকে ঠেলে নিয়ে যায়। বেল্টের উপর রাখা বস্তু, এখানে সেটা নতুন সৃষ্ট মহাসাগরীয় পাত। বস্তুর সরে যাওয়া, সমুদ্র বক্ষের বিস্তার বা Seafloor Spreading. তাহলে বুঝতেই পারছো কেন এই সামুদ্রিক ভূত্বককে, মূলত মহাসাগরীয় ভূত্বককে সামুদ্রিক কনভেয়ার বেল্ট বলে, সেটা বোঝা গেল। বস্তুর সরে যাওয়া সেটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তার। বেল্টের শেষে বস্তুর পতন সেটা মহাসাগরীয় পাতের নিমজ্জন। একদম মহাসাগরীয় পাত যেখানে মহাদেশীয় পাতের সঙ্গে ধাক্কা খাবে সেখানে নিমজ্জিত হবে, যেটা হচ্ছে সাবডাকশন জোন। তাহলে আশা করব তোমরা সমগ্র ব্যাপারটা বুঝতে পেরেছো যে কনভেয়ার বেল্টের সঙ্গে আমাদের এই সামুদ্রিক ভূত্বক, মূলত মহাসাগরীয় ভূত্বকের মিলটা কোথায়। ঠিক আছে, এই ছোট্ট উপস্থাপনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি আগের যে বড় ক্লাসটা অর্থাৎ মূল যে ভিডিওটা তার ডেসক্রিপশন, তার লিঙ্কটা এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সঙ্গে কিন্তু হাইপ পয়েন্টটা যোগ করতে একেবারেই ভুলো না।